উনি দেখেছেন এটা হচ্ছে সমকামিতার দিকে সন্তানগুলাকে ধাবিত করার জন্য একটা চক্রান্ত। আমরা জানি কওমে লূতের কথা, যে কওমে লূত পুরুষে পুরুষে সমকামিতার জন্য পুরা কওমকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে আছাড় দিয়ে সেখানে দাঁড়িয়ে দিয়েছেন। আগুনে ঝাঁপ দিচ্ছেন, আপনার চোখে আপনি দেখছেন না, আমি কোরআনের চোখ দিয়ে দেখছি আপনি আগুনে, জাহান্নামের আগুনে ঝাঁপ দিচ্ছেন। গত বছরের ঘটনা আপনারা নেটে হয়তো অনেকে দেখছেন, মেয়ে মেয়ে বিবাহ। বাংলা সন্তানদেরকে আমরা স্কুল মাদ্রাসাতে দিই, তারা শিক্ষা অর্জন করে সুশিক্ষিত হয়ে একজন ভালো মানুষ হবে। শুধু জ্ঞান অর্জন করবে না, একজন ভালো মানুষ হবে, এই জন্যই করে দিই আমরা শিক্ষা প্রতিষ্ঠানে দিই। কিন্তু সেখানে গিয়েও যদি সে সুশিক্ষা না পায়, কুশিক্ষা পায়, তাহলে আমরা কই যাব বলেন? যাওয়ার কোনো রাস্তা আছে? সরষা দিয়ে ভূত তাড়ানো হবে, সরিষারে যদি ভূতে ধরে তাহলে কি পরিণতি হবে বলেন? আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ওইরকমই অবস্থা। বলবেন কেন বলেন হুজুর, বা মাঝে মধ্যে তো দেখি শিক্ষা ব্যবস্থা নিয়ে বলেন, বলতে হবে, কারণ এটা আমাদের ইমানের দাবি। ইমানের দাবি, এটা বলতে হবে। আপনারা সব বিষয় জানেন না, আপনাদেরকে জানাইতে হবে। আপনি আগুনে ঝাঁপ দিচ্ছেন, আপনার চোখে আপনি দেখছেন না, আমি কোরআনের চোখ দিয়ে দেখছি আপনি আগুনে, জাহান্নামের আগুনে ঝাঁপ দিচ্ছেন, তাহলে আমাকে তো বলতে হবে। আপনি তো দেখছেন না, আমি তো দেখছি কোরআনের চোখ দিয়ে। আপনারা দেখেছেন একের পর এক শিক্ষা ব্যবস্থার ভিতরে সমস্যা হয়ে আসছে। গত কয়েকদিন আগে একজন শিক্ষক আসিফ মাহতাব, ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, জাতীয় সেমিনারে তিনি বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্য দেওয়ার সময় সপ্তম শ্রেণীর সমাজ বিজ্ঞান বইটি তিনি হাতে নিয়ে সমাজ বিজ্ঞান বইয়ের দুইটা পাতা তিনি ছিঁড়ে ফেলে দিয়েছেন। কারণ ওইখানে কি আছে? ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তনের বিষয় নিয়ে শরিফ থেকে শরীফা, তার নাম ছিল শরীফ, সে মনে মনে ভাবে আমি শরীফা, আমি আর ছেলে নয়, আমি এখন কি মেয়ে। এরকম গল্প সপ্তম শ্রেণীর সমাজ বিজ্ঞান বইয়ের মধ্যে উল্লেখ করার কারণে উনি দেখেছেন এটা হচ্ছে সমকামিতার দিকে সন্তানগুলাকে ধাবিত করার জন্য একটা চক্রান্ত। আমরা জানি কওমে লূতের কথা, যে কওমে লূত পুরুষে পুরুষে সমকামিতার জন্য পুরা কওমকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে আছাড় দিয়ে সেখানে দাঁড়িয়ে দিয়েছেন। পুরো একটা জাতিকে, একটা কওমকে। আজ আমরা সেই জায়গা আছে, এখনো সেই জায়গা ডেড সি সাগর নামে পরিণত। সেই সাগরে মানুষ পড়লেও ডুবে না, লবণের ঘনত্ব এত বেশি, আপনি পানির উপরে ভেসে থাকবেন অনায়াসে, যা পড়বে ভেসে থাকবে। সেই জায়গাটি ছিল কওমে লূতকে আল্লাহ তাআলা যে ধ্বংস করেছেন, সেই আযাবের জায়গা। পৃথিবীর জমিন এখনো উঠে আছে। কেন তাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছে? পুরুষে পুরুষে জিনা করত, সমকামিতা করত। সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা গল্প দিয়েছে বইতে, শরীফ থেকে শরীফা।
গল্পের মধ্যে উল্লেখ করেছে, একজন লোক সে বাধ্য, সে নিজে নিজে ছেলে ছিল, নাম ছিল শরীফ, সে মনে মনে বলতেছে আমি নারী, নারীর মতো সাজতে ভালো লাগে, নারীর মতো চলতে ভালো লাগে, আমি নিজেকে নারী মনে করি। তাহলে নারী যদি যখন আপনি মনে করেন, তখন এটা কিন্তু পশ্চিমা কালচারে চলতেছে এখনো। নারী যখন আপনি মনে করেন তাহলে আপনি নারীদের সাথে চলাফেরা করতে পারবেন। আর আপনি যখন নারীদের সাথে চলাফেরা করতে পারবেন তখন নিশ্চয় আপনারা এখানে অন্যায় করতে পারবেন না, পারবেন না? অবশ্যই পারবেন। আপনি নারীর সাথে ঘুমাতে পারবেন, উঠতে পারবেন, চলতে পারবেন, কারণ আপনি মনে মনে নারী নারী মনে করেন, অথচ আপনি কি একজন পুরুষ। সম্মানিত প্রিয় উপস্থিতি, অথচ এ যদি নিজেকে নারীও মনে করে তাহলে একে বিবাহ দিতে হবে ছেলের সাথে। ছেলের সাথে বিবাহ দিলে ছেলেকে ছেলের সাথে বিবাহ দেওয়া হচ্ছে, তাহলে সেখানেও কি হচ্ছে? সমকামিতা হচ্ছে। আর সে যদি নারী নিজেকে মনে করে, তাকে নারী হিসেবে চলতে দেওয়া হয়, তাহলে সে নারীর সাথে চলতে পারবে। এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদেরকে কিভাবে অন্যায়ের দিকে ধাবিত করতেছে, কি এখান থেকে কি শিক্ষা আছে বলেন? অশ্লীলতা ছাড়া আর কি শিক্ষা এখান থেকে পাওয়া যাবে? যে সমাজে যে সময়ে সন্তানদেরকে কন্ট্রোলে রাখাই বড় দায়, প্রেম ভালোবাসা অন্যায় অবিচার জেনা ব্যভিচার থেকে কন্ট্রোল রাখা যায় না সন্তানদেরকে, অথচ সেই সময় আরো এই পশ্চিমা কালচার এই জেনা ব্যভিচারের দিকে, এই সমকামিতার দিকে আজকে ধাবিত করতেছে। গত বছরের ঘটনা আপনারা নেটে হয়তো অনেকে দেখছেন, মেয়ে মেয়ে বিবাহ, বাংলাদেশের ঘটনা, সম্ভবত নোয়াখালীর না কোন জায়গায় যিনি একটা মেয়ে আরেক জায়গায় চলে গেছে, জায়গাগুলোর আমার এখন নামটা স্মরণ নাই, চলে গেছে, ওই মেয়ের প্রেমে পড়ে গেছে। এখন মেয়ে বলতেছে আমি ওনাকে বিবাহ করব, আমি ওনাকে বিবাহ করব, মেয়ে মেয়েকে বিবাহ করবে। কি যে এক পরিস্থিতি, এটা কিভাবে সম্ভব? সম্মানিত প্রিয় হাজরিন, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমরা দেখছি জাতীয় সেমিনারে সেই আসিফ মাহতাব ব্রাক বিশ্ববিদ্যালয়ের তিনি যখন প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন সবাই এই আশি টাকা দিয়ে সমাজ বিজ্ঞান বইটা কিনবেন আর এই দুইটা পাতা ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে আবার ওই লাইব্রেরিয়ানকে যে বই বিক্রি করে তার কাছে আবার বইটা দিয়ে বলবেন যে এই বইটা চল্লিশ টাকা দিয়ে আপনি বিক্রি করবেন, আর বলবেন কারণ চল্লিশ টাকা দিয়ে এই জন্য বিক্রি করেছি, এটা দুইটা পাতা নাই। এটা হচ্ছে আপনাদের প্রতিবাদ, এটা হচ্ছে আপনাদের প্রতিবাদ। সবাই এই কাজটা আশি টাকা দিয়ে ওই বইটা কিনে এই কাজটা করবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, উনি যখন এই কথা বলছেন, বইটার দুইটা পাতা ছিঁড়ে এই বক্তব্য দিয়েছেন, তখন রাতের বারোটা বাজে তার কাছে ফোন গেছে, আগামী কালকে থেকে আপনি চাকরি শেষ, আপনি আমাদের প্রতিষ্ঠানে আর আসেন না। এই হচ্ছে আজকে ভালো মানুষদের অবস্থা।